আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিপূর্বে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর আমি কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। এই যে গাড়ি, সামনের চাকা। আপনারা আমাদের কাছে চাইলে গাড়ি বিক্রিও করতে পারেন। গাড়ি বিক্রি করলে গাড়ি শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প এগুলা ছাড়া আমরা গাড়ি কিনি না। যদি কাগজপাতি ঠিক থাকে তাহলে আমাদের কাছে গাড়ি বিক্রি করতে পারবেন। এই যে গাড়ি, এই যে সিট, এই যে ব্যাটারি, মোটর এক হাজার। এটা এক সেট খাই আর এক সেট ব্যাটারি উঠানো হয়েছে, ব্যাটারি গ্যারান্টি নাই, গ্যারান্টি পার হয়েছে। কালার যা দেখতেছেন সব অরিজিনাল, কোনো রং টং করা হয় নাই। গদি মধ্যে যে আমরা বান্ধাইছে, যে উপরটা প্লাস্টিকের কাগজ দিছি যাতে বৃষ্টির পানি টানি পড়লে জানি সমস্যা না হয়, সিট জানি ভিজে না যায়। কাঠ খারাপ হয়ে গেছিল, নতুন কাঠ দিয়ে যে গদি বানছি। চাকা খোলার গুড়ি, স্যান্ডি গাড়ির অরিজিনাল সিট, এটা অরিজিনাল সিট পলি বাসানো রয়েছে। যা দেখতেছেন অরিজিনাল কালার, কোনো রং টং করা হয় নাই। হুডটা নতুন দেওয়া হয়েছে, অরিজিনাল স্যান্ডির হুড, স্পেয়ার চাক্কা, অরিজিনাল স্যান্ডির হুড দেওয়া হয়েছে। কাপড়টা দেখেন কিরকম মোটা, এই যে যেখানে স্টিকার ছিল ওঠানো হয়েছে, আঠা মাঠা ধরছে আর কি, তাছাড়া ঠিক আছে। তো যদি কারো পছন্দ হয় আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারবেন। গাড়িটা এক চার্জে একশো কিলোর মতো মাইলেজ করবো আশা করি। ব্যাটারি গ্যারান্টি পার হয়েছে, ব্যাটারি বয়স সাত মাস সাড়ে সাত মাসের মতো হয়েছে। তো এই যে গানের বক্স আছে, এটা বাজে কিনা জানি না। এটা কিন্তু নিউ শেপটের অরিজিনাল স্যান্ডি। যদি কারো ভালো লাগে আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারেন।
গাড়িটার বিস্তারিত বললাম, ভালো করে দেখানোর জন্য চেষ্টা করলাম যতটুকু পারলাম। এবার দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটি দাম এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা এই গাড়িটির দাম। তবে আসলে হালকা কিছু সম্মানই করে দেওয়া যাবে। বেশি দামাদামি বার্গেনিং যারা করবেন তারা দয়া করে ফোন দিবেন না। যদি কারো ভালো লাগে, যারা এই দামে নিতে ইচ্ছুক, আসলে হয়তো কিছু সম্মানই করা যাবে। সুকবজা ভালো খেলে, এই যে অরিজিনাল সুকবজা তাই আছে। যদি কারো ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের কাছে ফোন করে গাড়িটা নিতে পারেন। তো আমি মনে করি যারা বেকার ভাই বসে আছেন, কোনো কাজ করেন না, অনেক আছে লেখাপড়া করছেন, চাকরি বাকরি নাই, তো আসলে কাজ করে খাইলে কখনো জাত যায় না। ছায়া খাইলে হয়তো বৈশা থাকলে মানুষের কাছে হাত পাতলে জাত যায়, তার সাথে পরিশ্রম করা ভালো। কাজ কখনোই কোনোটাই ছোট না, আমার আপনার মতো মানুষই করে। তো সেই হিসাবে নতুন একটা গাড়ির দাম বর্তমানে আড়াই লাখ টাকা। তো এই গাড়ি এক সেট খেয়ে আর এক সেট ব্যাটারি ওঠানো হয়েছে, উড়াইছে। খুব একটা বয়স হয় গাড়ি, ওই রকম জ্বালা ফালাও পড়ে নাই, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে। তো যাদের বাজেট কম, নতুনের মতো গাড়ি কিনতে চাইতেছেন, আমি মনে করি আমার এই গাড়িটি তাদের জন্য। যদি কারো ভালো লাগে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে তিন কিলো দক্ষিণে। আমাদের দোকানের নাম নুরজাহান এন্টারপ্রাইজ। যদি কারো ভালো লাগে আমাদের কাছ থেকে এসে দেখে বুঝে ভালো লাগলে নিবেন, না লাগলে চলে যাবেন, কোনো সমস্যা নাই। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।